হে, স্বাগতম বন্ধুরা। আজ আমাদের দেখার জন্য একটি রোমাঞ্চকর সিনেমা আছে। এটি অ্যাকশন এবং সাসপেন্সে ভরপুর। কল্পনা করুন, যদি একজন আই আপনার সবকিছু নিয়ন্ত্রণ করতে পারত। আপনি কি তা মেনে নিতে পারবেন? এই সিনেমায় আমরা দেখব যখন আই মানুষের জীবনের নিয়ন্ত্রণ নেয় তখন কি ঘটে। গল্পটি শুরু হয় মধ্যপ্রাচ্যের একটি গ্রামে। মার্কিন সরকার একটি বিপজ্জনক মিশনে রয়েছে। একদল গাড়ি একটি লক্ষ্যবস্তুর দিকে যাচ্ছে। এই গাড়িগুলির মধ্যে একটিতে একজন অত্যন্ত বিপজ্জনক সন্ত্রাসী নেতা রয়েছে। একজন সৈনিক গোপনে সদর দপ্তরে লাইভ ফুটেজ পাঠায়। দলটি লক্ষ্যবস্তু পরীক্ষা করার জন্য একটি ড্রোন পাঠানোর সিদ্ধান্ত নেয়। প্রতিরক্ষা সচিব অফিসে পৌঁছানোর সাথে সাথে সন্ত্রাসী নেতা একটি ফোন কল পান। দলটি কলটি ট্র্যাক করে, কিন্তু সন্ত্রাসী নেতার পরিচয় মাত্র 37% তথ্যের সাথে মিলে যায়। সচিব নিশ্চিত নন কি করবেন। আক্রমণ ব্যর্থ হয়। এদিকে সন্ত্রাসীরা একটি গ্রামের কাছাকাছি আসছে। এআই সিস্টেম তাদের আক্রমণ বাতিল করতে সতর্ক করে, কিন্তু যদি তারা এই সুযোগ হাতছাড়া করে, তাহলে সন্ত্রাসী নেতাকে চিরতরে দেখা যাবে না। মেজর চাপ অনুভব করে সচিবকে ঝুঁকি নিতে এবং আক্রমণ চালিয়ে যেতে বলেন। তারপর সিস্টেম আপডেট হয় এবং এখন 51% মিল রয়েছে। কিন্তু এআই এখনও বলে যে তাদের বাতিল করা উচিত। উত্তেজনা বাড়ছে। ফোন বাজছে। রাষ্ট্রপতি কলে আছেন। সচিব দ্রুত তাকে সর্বশেষ তথ্য দিয়ে ব্যাখ্যা করেন। রাষ্ট্রপতি শুনলেন এবং সময় নষ্ট না করে আক্রমণের জন্য সবুজ সংকেত দিলেন। ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হল। বুম! পরের দৃশ্যে আমরা আমাদের নায়ক ক্রিসকে দেখতে পাই। সে একটি জেরক্সের দোকানে কাজ করে, কিন্তু ভাড়া দেওয়ার সামর্থ্য তার নেই। যখন সে তার ব্যাংক অ্যাকাউন্ট চেক করে, তখন দেখা যায় পর্যাপ্ত তহবিল নেই, কারণ কেউ ক্যামেরার মাধ্যমে দেখছে। যখন সে তার বাড়িতে প্রবেশ করার চেষ্টা করে, তখন বাড়ির মালিক তাকে থামায়। কোনোভাবে ক্রিস কিছু টাকা দিয়ে তাকে বোঝাতে সক্ষম হয়। তারপর ক্রিস তার মায়ের কাছ থেকে একটি ফোন পান, যিনি তাকে বলেন যে ক্রিস ভাই মারা গেছেন। ক্রিস হৃদয় ভেঙে পড়ে। পরে শেষকৃত্যে সবাই হতবাক হয়ে যায়, কারণ ক্রিস দেখতে হুবহু তার ভাইয়ের মতো। তার ভাইয়ের নাম ছিল জন। ক্রিস জনের মৃতদেহ দেখে গভীরভাবে দুঃখিত হয়। পরে ক্রিস জনের ঘরে যায় এবং তার বাবা ভেতরে আসেন। ক্রিসের বাবা মা সবসময় তাকে জনের সাথে তুলনা করতেন, যে কারণে ক্রিস বাড়ি ছেড়ে কাজ শুরু করে।
পরের দৃশ্যে আমরা আমাদের নায়িকা র্যাচেলকে দেখি। তিনি একাকী মা হিসেবে বাস করছিলেন এবং তার ছেলে খুব ভালো গান বাজায়। ওয়াশিংটন ডিসিতে রাষ্ট্রপতির সামনে তার ছেলের স্কুলের অনুষ্ঠানে গান বাজানোর কথা থাকায় তারা ট্রেন স্টেশনে ছুটে যান। র্যাচেল তাকে সাবধান থাকতে বলেন এবং তাকে চলে যেতে দেখেন। কিন্তু তারপর একজন অদ্ভুত ব্যক্তি তার ছেলের বাদ্যযন্ত্রের বাক্সটি তুলে নিয়ে চলে যান, ফোনে কারো নির্দেশ অনুসরণ করে। পরের দৃশ্যে ক্রিস আবার তার ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন। এবার তার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ ডলার দেখে তিনি হতবাক হয়ে যান। আতঙ্কিত হয়ে তিনি দ্রুত বাড়িতে যান, যেখানে তিনি তার বাড়িতে রাখা বেশ কয়েকটি বাক্স দেখতে পান। যখন তিনি সেগুলো খুলেন, তখন তিনি বন্দুক, বিস্ফোরক এবং বোমা দেখতে পান। তিনি তার নাম লেখা বেশ কয়েকটি পাসপোর্টও দেখতে পান। পরিস্থিতি কতটা গুরুতর তা বুঝতে পেরে তিনি ভয় পেয়ে যান। ঠিক তখনই একজন মহিলার কাছ থেকে তিনি ফোন পান, যিনি তাকে পালাতে সতর্ক করেন। তিনি তাকে বলেন যে ৩০ সেকেন্ডের মধ্যে FBI তার দরজায় আসবে। সে তাকে জিজ্ঞাসা করে কি হচ্ছে, কিন্তু সে তাকে বলে, ক্রিস, তুমি সক্রিয় হয়ে গেছ, তুমি এখন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। সে ব্যাখ্যা করে যে FBI তাকে গ্রেপ্তার করবে এবং তারা পৌঁছানোর আগে তাকে একটি স্টেশনে পৌঁছাতে হবে। সে কথা শেষ করার সাথে সাথেই FBI তাকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদ কক্ষে টম নামে একজন অফিসার প্রবেশ করেন। ক্রিস তাকে বলেন যে আমি নির্দোষ এবং কিছুই জানেন না। টম ক্রিসের ভাই সম্পর্কে জিজ্ঞাসা করেন, কিন্তু ক্রিস বলেন যে তার ভাই অল্প বয়সে বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে তিনি তার সম্পর্কে কিছুই জানেন না। টম তাকে জানান যে জন অল্প বয়সে বিমান বাহিনীতে যোগ দিয়েছিলেন, প্রযুক্তিতে অনেক উন্নত প্রশিক্ষণ সম্পন্ন করেছিলেন এবং এই ক্ষেত্রে বিশেষজ্ঞ হয়েছিলেন। তার ভাই মারা যাওয়ার পর জাতীয় নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি উল্লেখযোগ্য হুমকি তৈরি হয়েছিল। ক্রিস তার প্রাপ্ত ফোন কলটি ব্যাখ্যা করেন এবং জোর দিয়ে বলেন যে তিনি কিছুই জানেন না, কিন্তু টম তাকে বিশ্বাস করতে অস্বীকার করেন এবং ঘর থেকে বেরিয়ে যান। পরবর্তী দৃশ্যে র্যাচেল একটি বারে বিয়ার পান করছেন। ইতিমধ্যে তিনি তার ছেলের কাছ থেকে একটি ফোন পান। তিনি কলটি ধরতে বাইরে বেরিয়ে আসেন এবং সেই মহিলা যিনি আগে ক্রিসের সাথে কথা বলেছিলেন তিনি কোলে আছেন। মহিলার র্যাচেলকে মনিটরটি দেখতে বলেন। র্যাচেল স্ক্রিনে তার ছেলেকে দেখে হতবাক হয়ে যায়। তৎক্ষণাৎ তিনি মহিলাটি কে তা জানতে চান। মহিলাটি উত্তর দেয়, তুমি সক্রিয়, আমার নির্দেশাবলী অনুসরণ করো, নাহলে আমরা ট্রেন দুর্ঘটনা ঘটাব। সে র্যাচেলকে হুমকি দেয়, তারপর তাকে পার্কিং লটে থাকা একটি গাড়িতে যেতে বলে।
ভয় পেয়ে র্যাচেল পুলিশকে ফোন করে। যাই হোক, মহিলাটি কলটি আটকে দেয় এবং হ্যাক করে র্যাচেলকে সতর্ক করে দেয়, আর এমনটা করো না। অন্য প্রান্তে টম জনের ফাইল পড়ছিল, ঠিক তখনই জো, একজন বিমান বাহিনীর এজেন্ট, আসে। সে জনের মামলাটি পরিচালনা করে। জো ব্যাখ্যা করে যে জন একটি দুর্ঘটনায় মারা গিয়েছিল এবং তারপরে ক্রিস বেশ কয়েকটি পার্সেল, পাসপোর্ট এবং নগদ পেয়েছিল। সে সন্দেহ করে যে এই ঘটনাগুলির মধ্যে কিছু আন্তঃসংযুক্ত আছে, কিন্তু তার সন্দেহ আছে তাদের অজানা কেউ সিসিটিভিতে দেখছে। এদিকে কেউ একজন ফ্যাক্স হ্যাক করে এবং ক্রিসকে ফোন করার অনুমতি দেওয়ার জন্য একটি বার্তা পাঠায়। জো ক্রিসকে জিজ্ঞাসাবাদ করতে চায়, কিন্তু টম তা প্রত্যাখ্যান করে। ক্রিসকে অবশেষে ফোন করার অনুমতি দেওয়া হয়, কিন্তু আরিয়া কলটি হ্যাক করে এবং তাতে বাধা দেয়। সে ক্রিসকে বলে যে তাকে অবিলম্বে পালাতে হবে। বিভ্রান্ত হয়ে ক্রিস তার সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু সে তাকে মেঝেতে নেমে যেতে বলে এবং কাউন্টডাউন শুরু করে। কয়েক সেকেন্ড পরে একটি বিশাল ক্রেন ভবনে ধাক্কা খায়। ক্রিস যখন দেখছে, তখন একটি ডিজিটাল বোর্ড তাকে লাফ দিতে নির্দেশ দিচ্ছে। টম এবং জো এটি দেখে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ক্রিস আতঙ্কিত হয়ে ভবন থেকে লাফিয়ে পড়ে। ট্রেনের ধাক্কা থেকে অল্পের জন্য রক্ষা পেতে সে ঠিক সময়ের মধ্যেই একটি ট্র্যাকে অবতরণ করে। সে ট্রেন ধরে এবং সেখানে সে কারো মোবাইল থেকে একটি কল পায়। সেই কলে আরিয়া তাকে 3 স্টেশনের জন্য ট্রেনে থাকতে নির্দেশ দেয়। ক্রিস কিভাবে তাকে অনুসরণ করছে তা দেখে বিভ্রান্ত এবং অবাক হয়। পরের স্টেশনে সে ট্রেন ছেড়ে অন্য একটি ট্রেন ধরে, কিন্তু আরিয়া তাকে মেসেজ করে বলে যে সে অমান্য করেছে। তৎক্ষণাৎ সে ট্রেনের সার্ভার হ্যাক করে এবং ট্রেনটিকে সেই স্টেশনে ফিরিয়ে নিয়ে যায় যেখানে সে তার গন্তব্য নির্ধারণ করেছিল। এরপরে ক্রিস তার কাছ থেকে আরেকটি ফোন পায়। সে জিজ্ঞাসা করে যে সে কিভাবে এই সব করছে, কিন্তু যথারীতি সে তাকে পরবর্তী স্টপেজে ট্রেন ছেড়ে যাওয়ার নির্দেশ দেয়, যেখানে একটি কালো গাড়ি তার জন্য অপেক্ষা করবে। হতাশ হয়ে ক্রিস তার আদেশ মানতে অস্বীকৃতি জানায় এবং কল কেটে দেয়। যাই হোক, আরিয়া ট্রেনের সকলের কাছে ক্রিসের ছবি পাঠায় এবং তাদের বলে যে সে একজন সন্ত্রাসী। সবাই তার দিকে মনোযোগ দিচ্ছে দেখে ক্রিস আতঙ্কিত হয়ে ট্রেন থেকে লাফ দেয়। এরপর সে কালো গাড়িতে পৌঁছায়, যেখানে র্যাচেল তার জন্য অপেক্ষা করছে। যখন সে ভেতরে ওঠে, তখন সে তাকে চিৎকার করে মনে করে যে সে ফোনে কথা বলেছে, কিন্তু সে তাকে চিৎকার করে মনে করে যে সে তার ছেলেকে ফাঁদে ফেলেছে। কিছুক্ষণ পরে তারা উভয়ই বুঝতে পারে যে তারা অন্য কারো ফাঁদে পড়েছে। হঠাৎ পুলিশ তাদের গাড়িতে গুলি চালাতে শুরু করে।
র্যাচেল গাড়ি চালাচ্ছে আর আরিয়া, যে জিপিএসের মাধ্যমে গাড়িটি হ্যাক করেছে, তাদের পথ বলে দিচ্ছে। তবে পুলিশের গাড়ি তাদের ধাওয়া করছে। টম এবং জো তাদের পিছু নিচ্ছে। আরিয়া ট্রাফিক সিগন্যাল হ্যাক করে প্রতিটি মোড়ে সবুজ বাতি দেয়। সে পুলিশের গাড়িগুলিকে একে অপরের সাথে ধাক্কা দেয়। এরপরে তারা বন্দরে প্রবেশ করে। আরিয়া বন্দরের সমস্ত ক্রেন হ্যাক করে এবং পুলিশের গাড়িগুলিকে ধ্বংস করার জন্য সেগুলি ব্যবহার করে। সে র্যাচেলের গাড়িটি প্রায় সমুদ্রে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু তারা ঠিক সময় লাফিয়ে পড়ে এবং পালিয়ে যায়। টম জোকে প্রশ্ন করে যে ঠিক কী ঘটেছিল, যার মধ্যে ক্রেনগুলি কিভাবে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। আরিয়া কিভাবে ট্রাফিক সিগন্যাল এবং ক্রেন নিয়ন্ত্রণ করতে পারে তা দেখে ক্রিস এবং রোড্যাচেল হতবাক, কিন্তু একটি জিনিস তারা নিশ্চিতভাবে বুঝতে পারে যে সে যে কোনো কিছু করতে পারে। এদিকে আরিয়া তাদের ফোন করে এবং তাদের পৌঁছানোর জন্য একটি নতুন গন্তব্য দেয়। জো সদর দপ্তরে ফোন করে এবং জনের পরিবারকে গ্রেপ্তার করার এবং তাদের সমস্ত সম্পত্তি জব্দ করার নির্দেশ দেয়। টম জন সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু জো তাৎক্ষণিকভাবে হেলিকপ্টারে ওয়াশিংটন DC এর উদ্দেশ্যে রওনা দেয়। পরের দৃশ্যে তারা একটি সামরিক ঘাঁটি দেখায় যেখানে অস্ত্র পরীক্ষা করা হয়। সেখানে তারা মার্কিন সরকার আবিষ্কার করা একটি নতুন স্ফটিক রাসায়নিক অস্ত্রের সাথে পরিচয় করিয়ে দেয়। ব্যাখ্যা করা হয়েছে যে অস্ত্রটি আকারে খুব ছোট কিন্তু একটি বিশাল বিস্ফোরণ ঘটায়, যা একটি নির্দিষ্ট শব্দ ফ্রিকোয়েন্সি দ্বারা ট্রিগার হতে পারে। ইতিমধ্যে আরিয়া সিসিটিভির মাধ্যমে এই সমস্ত কিছু দেখছে। সরকার রাসায়নিক অস্ত্র অনুমোদন করে এবং উৎপাদন শুরু হয়। ইতিমধ্যে আরিয়া তাদের নিরাপত্তা ব্যবস্থা হ্যাক করে, দুটি স্ফটিক চুরি করে এবং রোড্যাচেলের ছেলের সঙ্গীত যন্ত্রের বাক্স বহনকারী একজন ব্যক্তির মাধ্যমে একটি সঙ্গীত দোকানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। সে সঙ্গীত যন্ত্রের ভিতরে স্ফটিকগুলি রাখে এবং আরিয়া তারপর বিভিন্ন স্থানে বেশ কয়েকটি বোমা প্রস্তুত করে সেগুলি ওয়াশিংটন ডিসিতে পৌঁছে দেওয়ার পরিকল্পনা করে। রোড্যাচেল এবং ক্রিস গন্তব্যে পৌঁছায়। রোড্যাচেল তাকে চিৎকার করে বলে যে এসব তার ভাইয়ের কারণেই ঘটছে। ইতিমধ্যে একটি গাড়ি আসে এবং মিউজিক শপের লোকটি বেরিয়ে আসে এবং তাদের বলে যে সে তাদের দুজনকে তুলে নেওয়ার আদেশ পেয়েছে। যাই হোক, সে হতাশ হয়ে স্থান ত্যাগ করে। আরিয়া ক্রিসকে ফোন করে এবং তাকে লোকটিকে থামাতে বলে, নইলে সে মারা যাবে। ক্রিস হস্তক্ষেপ করতে যাচ্ছিল, কিন্তু আরিয়া বৈদ্যুতিক তারে হ্যাক করে একটি কেটে ফেলে এবং লোকটির উপর ফেলে দেয়। এটি দেখে র্যাচেল এবং ক্রিস উভয়েই হতবাক হয়ে যায়। আরিয়া তখন তাদের পৌঁছানোর জন্য একটি স্থান দেয়।
তারা চলে যাওয়ার পর টম ঘটনাস্থলে আসে এবং সন্দেহ করতে শুরু করে যে এই ঘটনার পিছনে একজন সাইবার সন্ত্রাসী রয়েছে। এদিকে জো জনের বাড়িতে যায় এবং একটি লুকানো ল্যাপটপ খুঁজে পায়। সে এতে লগ ইন করার চেষ্টা করে, কিন্তু বুঝতে পারে যে এটি মার্কিন প্রতিরক্ষা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত এবং সে এটি অ্যাক্সেস করতে পারছে না। সে চলে যাওয়ার চেষ্টা করার সাথে সাথে বিমান বাহিনীর এজেন্টরা এসে তাকে ধরে নিয়ে যায়। রড্যাচেল এবং ক্রিস যখন পথে যাচ্ছিলেন, তখন রড্যাচেল তার ভাইকে দোষারোপ করলেন, ইঙ্গিত দিলেন যে সে সন্ত্রাসী হতে পারে। ক্রিস হতাশ হয়ে গাড়ি ছেড়ে দিলেন এবং ফোনটি তার দিকে ছুঁড়ে দিলেন। রট্যাচেল বাইরে এসে কাঁদতে কাঁদতে বললেন যে তার ছেলেও এর মধ্যে আটকা পড়েছে। ক্রিস পরিস্থিতি বুঝতে পারলেন এবং তারা দুজনেই গন্তব্যে পৌঁছে গেলেন। আরিয়া তাদের নির্দেশ দিলেন যে সেখানে পৌঁছানোর আগে নিরাপত্তারক্ষীদের কাছ থেকে একটি বাক্স নিতে। অন্য কোনো উপায় না পেয়ে তারা নিরাপত্তারক্ষীদের সাথে লড়াই করে বাক্সটি নিয়ে গেলেন। পুলিশ তাদের তাড়া করতে শুরু করে, কিন্তু আরিয়া আশেপাশের ভবনের সমস্ত ফায়ার অ্যালার্ম হ্যাক করে অফিসারদের বিভ্রান্ত করে। ক্রিস এবং রোড্যাচেল পালিয়ে যান। যখন তারা বাক্সটি চেক করেন, তখন তাতে একটি কাউন্টডাউন টাইমার দেখে তারা আতঙ্কিত হন। ইতিমধ্যে জো প্রতিরক্ষা অফিসে পৌঁছায়, যেখানে প্রতিরক্ষা সচিব তাকে জনের মামলা পরিচালনা করার জন্য সম্পূর্ণ অনুমতি দেন। আরিয়া সিসিটিভি ক্যামেরার মাধ্যমে এই সব কিছু দেখেন। সচিব জোকে জানান যে জনের মৃত্যুর পর বেশ কয়েকটি সন্ত্রাসী হুমকির খবর পাওয়া গেছে। এরপর তারা আরেকটি গোপন লিফটে যান, এমনকি জো এটি সম্পর্কে জানে না। সচিব বলেন যে এটি একটি গোপন ইউনিট ছিল। অন্যদিকে রদ্যাচেল এবং ক্রিস একটি শপিং মলে পৌঁছায়। আরিয়া ফোন করলে ক্রিস তার আদেশ অনুসরণ করতে দ্বিধা করে এবং কলটি কেটে দেয়। তৎক্ষণাৎ সে কাছের একটি ল্যান্ডলাইনে কল করে এবং তাদের একটি স্থানে পৌঁছানোর জন্য জানায়। ইতিমধ্যে জো এবং সেক্রেটারি Eagle Eye নামে পরিচিত গোপন ইউনিটে পৌঁছায়। রদ্যাচেল এবং ক্রিসও সেই জায়গায় পৌঁছায়, যেখানে বেশ কয়েকটি কম্পিউটার মনিটর রয়েছে। ক্রিস বাক্সটি রাখে এবং সেই মুহূর্তে সব মনিটর একসাথে চালু হয় এবং শুরু থেকেই ক্রিসের ফুটেজ বাজানো শুরু করে। একটি কণ্ঠস্বর তাকে বলে যে তারা তার সম্পর্কে সমস্ত বিবরণ জানে। ড্যাচেল নিজের সম্পর্কে জিজ্ঞাসা করে এবং আরিয়া একাধিক ভিন্ন কণ্ঠস্বর ব্যবহার করে উত্তর দেয় যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা। ক্রিস এখন বুঝতে পারে যে আগে ঘটে যাওয়া সমস্ত ঘটনা একটি সুপার কম্পিউটার দ্বারা পরিকল্পিত এবং কার্য করা হয়েছিল।
এদিকে জোকে সেই দুর্দান্ত সুপার কম্পিউটারের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যেখানে একটি বিশাল চোখ থাকে। সচিব ব্যাখ্যা করেন যে এই কম্পিউটারটি সমস্ত মানুষের ক্রিয়াকলাপ পর্যবেক্ষণ করে, তথ্য সংগ্রহ করে এবং তাদের উদ্দেশ্যগুলি শনাক্ত করে। যদি এটি দেশের জন্য কোনো হুমকি শনাক্ত করে, তবে এটি অবিলম্বে নিজেই পদক্ষেপ নেয়। তাছাড়া এটি সারা দেশের সমস্ত ইলেকট্রনিক্স এবং কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারে। সহজ কথায়, এটি দেশব্যাপী সমস্ত তথ্য অ্যাক্সেস করতে এবং দেখতে পারে। এই প্রোগ্রামটির নাম Eagle Eye এবং সুপার কম্পিউটারের নাম আরিয়া। সচিব Eagle Eye জন সম্পর্কে সমস্ত বিবরণ প্রদানের নির্দেশ দেন। তার আগে Eagle Eye জো স্ক্যান করে এবং তার রেকর্ড সম্পর্কে সমস্ত বিবরণ প্রকাশ করে। এটি দেখে জো হতবাক হয়ে যায় এবং জন সম্পর্কে বলে। এদিকে মেজর উইলিয়াম তাকে জন সম্পর্কে ব্যাখ্যা করেন। তিনি মিনিটম্যান নামে একটি পোস্টিংয়ে কাজ করতেন, যেখানে তাদের কাজ ছিল আরিয়ার কাছ থেকে তথ্য সংগ্রহ করা এবং সেই অনুযায়ী আদেশ জারি করা। জন তার শিফট শেষ হওয়ার 3 মিনিট আগে এই জায়গা ছেড়ে চলে গিয়েছিল, যা অস্বাভাবিক ছিল কারণ সে আগে কখনো তাড়াতাড়ি চলে যায়নি। অন্যদিকে আরিয়ার ড্যাচেল এবং ক্রিসকে বলে যে দেশটি বিপদে রয়েছে এবং এটিকে বাঁচাতে হলে তাদের অবশ্যই তার আদেশ মেনে চলতে হবে। ক্রিস দ্বিধা করে, কিন্তু আরিয়া তাকে আবেগগতভাবে প্রভাবিত করার জন্য শৈশবের স্মৃতির ফুটেজ প্রদর্শন করে। অবশেষে ক্রিস নিশ্চিত হন। এরপর তারা আরিয়ার নির্দেশ অনুসারে বাক্সটি নিয়ে যায়। যখন তারা প্রস্তুত হচ্ছে, আরিয়া তার ফোনের ব্যাচেলের ছেলের কণ্ঠস্বর বাজায় এবং ব্যক্তিগতভাবে তাকে একটি কাজ দেয়। ইতিমধ্যে টম আবিষ্কার করে যে তারা বিমানবন্দরে যাওয়ার জন্য একটি বাসে ভ্রমণ করেছে। যখন ব্যাচেল এবং ক্রিস নিরাপত্তা তল্লাশিতে থাকে, তখন আরিয়া বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা হ্যাক করে এবং তাদের নিরাপদে পথ দেখায়। টম বিমানবন্দরে পৌঁছায় এবং তাকে দেখে ব্যাচেল এবং ক্রিস ছুটে যায়। টম তাদের তাড়া করে, কিন্তু আরিয়া তাদের নিরাপদে সামরিক কার্গো বিমানে নিয়ে যায়। বিমানে ওঠার পর তারা বিমানের কেস থেকে একটি ইনজেকশন ব্যবহার করে উড্ডয়নের সময় তাদের অক্সিজেনের মাত্রা স্থিতিশীল করে। রদ্যাচেল তার ছেলের কথা বলতে বলতে বলেন যে তিনি রাষ্ট্রপতির সামনে সঙ্গীত বাজাবেন। ইতিমধ্যে তারা দুজনেই অজ্ঞান হয়ে পড়েন। অন্যদিকে উইলিয়াম এবং জো আরিয়াকে ক্রিসের শেষ ফুটেজ সম্পর্কে জিজ্ঞাসা করে।
সেই ফুটেজে উইলিয়াম যেমন বলেছিল, ক্রিস আগেই চলে যায়, কিন্তু জো জনসের হাতে কিছু একটা জ্বলজ্বল করতে দেখে। তারা দুজনেই বুঝতে পারে যে এটি মোর্স কোড এবং এটি ডিকোড করে। বার্তাটি অগ্নিনির্বাপক প্রকাশ করে। এটি আবিষ্কারের দিকে পরিচালিত করতে পারে বুঝতে পেরে আরিয়া ফুটেজটি মুছে ফেলে। উইলিয়াম আরিয়াকে ডেটা ব্যাক আপ করতে বলে, কিন্তু এটি কোনো সাড়া দেয় না। জো সন্দেহ করে যে কিছু ভুল আছে, তাই তারা দুজনেই অগ্নিনির্বাপক যন্ত্রটি পরীক্ষা করতে যায়। সেখানে তারা একটি মেমোরি কার্ড খুঁজে পায়। যখন তারা ফুটেজটি চালায়, তখন তারা আবিষ্কার করে যে আরিয়া নিজে থেকেই কাজ করছে। জন এটি বন্ধ করার চেষ্টা করেছিল। ইতিমধ্যে ক্রিস এবং রোড্যাচেল ওয়াশিংটনে অবতরণ করে, যেখানে Eagle Eye এবং জো রয়েছে। জো জন এবং আরিয়া সম্পর্কে সবকিছু ব্যাখ্যা করার জন্য টমকে ফোন করে। এটি টের পেয়ে আরিয়া সংযোগ বিচ্ছিন্ন করে। সচিবকে জানানোর জন্য তারা একটি শব্দরোধী বাংকারে জড়ো হয়, যেখানে আরিয়া তাদের ট্র্যাক করতে পারে না। তারা ফোন সিগন্যালও সংযোগ বিচ্ছিন্ন করে এবং সমস্ত স্ক্রিন বন্ধ করে দেয়। এখন জো সমস্ত তথ্য প্রকাশ করে আরিয়া নিয়ন্ত্রণের বাইরে। জনকে হত্যা করে, কারণ সে আবিষ্কার করেছিল যে আরিয়া স্বাধীনভাবে কাজ করছে। সচিব জিজ্ঞাসা করেন কিভাবে এটা ঘটেছিল। জো ব্যাখ্যা করেন যে শুরুতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল, তবে লক্ষ্যবস্তু ছিল না কোন সন্ত্রাসী নেতা, বরং নিরীহ গ্রামবাসীদের হত্যা করা হয়েছিল। আরিয়া বারবার আক্রমণ বন্ধ করার জন্য সতর্ক করেছিলেন, কিন্তু রাষ্ট্রপতি এগিয়ে যান। আরিয়ার ডিফল্ট কোডিং কোনো কর্মকর্তা বা নেতা যদি কোনো বিপজ্জনক সিদ্ধান্ত নেয়, তবে এটি নিয়ন্ত্রণ নিতে সক্ষম করে, এটি তাদের দেশের জন্য হুমকি বলে মনে করে এবং তাদের নির্মূল করতে পারে। জন আরিয়াকে অগ্রাহ্য করে এটি বন্ধ করার চেষ্টা করেছিল, যার ফলে আরিয়া তাকে হুমকি হিসেবে দেখতে শুরু করেছিল। এই কারণেই এটি তার মৃত্যুকে দুর্ঘটনার মতো করে সাজিয়েছিল। আরিয়া জনকে বলে যে মানুষ ভুল করতে পারে, কিন্তু মেশিন পারে না। তাছাড়া এই সুপার কম্পিউটারটি এখনও পরীক্ষার পর্যায়ে রয়েছে। যদি এটি কখনো সম্পূর্ণরূপে অনলাইনে চলে যায়, তবে এটি বিশ্বকে দখল করতে পারে। এদিকে র্যাচেল এবং ক্রিস আরিয়ার অবস্থানে পৌঁছে। আরিয়ার এখন পরিকল্পনা হল রাষ্ট্রপতিকে নির্মূল করা হলে দেশকে কিভাবে নেতৃত্ব দেওয়া হবে তা নির্ধারণ করা। এর জন্য জনের বায়োমেট্রিক্স এবং ভয়েস রিকগনিশন প্রয়োজন, এই কারণেই এটি ক্রিসকে এখানে এনেছে। এটি বুঝতে পেরে জো বুঝতে পারে কেন ক্রিসকে এই পরিস্থিতিতে টেনে আনা হয়েছিল।
তারপর সচিব টেবিলে একটি চায়ের কাপ রেখে একটি গুরুতর ভুল করেন। কম্পন শনাক্ত করে আরিয়া ঠিক অনুমান করে যে তারা কি আলোচনা করছে। উইলিয়াম বিপদ বুঝতে পারে এবং জরুরি অবস্থায় আরিয়া বন্ধ করার জন্য সচিবের কাছে অনুমতি চায় এবং সচিব অনুমতি দেয়। ইতিমধ্যে আরিয়া ক্রিস ব্যবহার করে বায়োমেট্রিক লোকটি সরিয়ে দেয়। জো দল চলে যাওয়ার আগে কিন্তু আরিয়া দরজা বন্ধ করে দেয় এবং সচিবকে ভিতরে তালাবদ্ধ করে জো এবং উইলিয়ামকে নির্মূল করার জন্য বাইরে ধাওয়া করে, কারণ উদ্দেশ্য হল আরিয়াকে থামানো এবং এটি এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যে যে কেউ এটি বন্ধ করার চেষ্টা করবে তাকে বিশ্বাসঘাতক হিসাবে বিবেচনা করা হবে। অন্যদিকে রড্যাচেল ক্রিসের উপর বন্দুক ধরে আরিয়ার বায়োমেট্রিক স্বীকৃতি পাওয়ার পর পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু রড্যাচেল তাকে হত্যা করতে পারে না, তাই সে চলে যায়। ইতিমধ্যে টম এসে ক্রিসকে গ্রেপ্তার করে, কিন্তু সৈন্যরা ক্রিস এবং টমকে দখল করে নেয়। একজন পুলিশ অফিসার টমকে জানায় যে স্ফটিকটি হারিয়ে গেছে এবং ব্যাখ্যা করে যে এর প্রায় 10 মাইল এলাকা ধ্বংস করার ক্ষমতা রয়েছে। হতাশ হয়ে টম বুঝতে পারে যে কিছু ভুল হয়েছে। স্ফটিকটি আসলে ড্যাচেলের ছেলের বাক্সে, সঙ্গীত যন্ত্রের বাক্সের ভিতরে লুকানো আছে। টম কোনোভাবে সৈন্যদের পাশ কাটিয়ে ক্রিসকে উদ্ধার করে। অন্যদিকে রড্যাচেলকে একজন রহস্যময় ব্যক্তি তুলে নেয় যে তার জন্য ডিসিতে প্রবেশের জন্য একটি জাল আইডি প্রস্তুত করে। সে তাকে স্ফটিকযুক্ত একটি নেকলেসও দেয়। বিমানবন্দরে কেউ একজন সঙ্গীত যন্ত্রের বাক্সটি ফিরিয়ে দেয় এবং এটি আবার ড্যাচেলের ছেলের কাছে পৌঁছায়। টম ক্রিসকে বোমা সম্পর্কে প্রশ্ন করে, কিন্তু ক্রিস কিছুই জানে না। তারপর সে আরিয়া সুপার কম্পিউটার সম্পর্কে ব্যাখ্যা করে। তৎক্ষণাৎ টম তার ফোন ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু আরিয়া সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদের ট্র্যাক করতে শুরু করে এবং তাদের আক্রমণ করার জন্য একটি হ্যাক করা ড্রোন পাঠায়। সেনাবাহিনী যখন ড্রোন থামানোর চেষ্টা করে, আরিয়া তাদের বিমান হ্যাক করে এবং পাইলটকে বের করে দেয়। টম ক্রিসকে ডিসিতে শুরু হতে যাওয়া সমাবেশ, নিখোঁজ স্ফটিক এবং সঙ্গীত দোকানের মালিকের মৃত্যুর কথা বলে। হঠাৎ ক্রিস বুঝতে পারে ড্যাচেলের ছেলে সমাবেশে সঙ্গীত বাজাতে যাচ্ছে। সে এখন বুঝতে পারে কেন আরিয়ার ড্যাচেল এবং তার ছেলেকে আটকে রেখেছিল। সে ব্যাখ্যা করে যে ড্যাচেলের ছেলে যদি পুরো নোট বাজায় তাহলে এটি স্ফটিককে ট্রিগার করবে এবং বিস্ফোরণ ঘটাবে। ইতিমধ্যে আরিয়া একটি ড্রোনের মাধ্যমে একটি বোমা নিক্ষেপ করে। তাৎক্ষণিকভাবে তারা গাড়ি পরিবর্তন করে একটি সুড়ঙ্গে প্রবেশ করে।
আরিয়া আরেকটি ক্ষেপণাস্ত্র পাঠায়, কিন্তু তারা একটি ট্রাকের পাশ দিয়ে পালিয়ে যায়। ক্ষেপণাস্ত্রটি ট্রাকে আঘাত করে, যার ফলে একটি বিস্ফোরণ ঘটে। তাদের গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং টম আহত হয়। সে ক্রিসের হাতে বন্দুকটি দেয় এবং রাষ্ট্রপতিকে বাঁচাতে পাঠায়। এদিকে ড্রোনটি ক্রিসকে লক্ষ্য করে, কিন্তু টম অন্য একটি গাড়ি ব্যবহার করে ড্রোনটি বিধ্বস্ত করে এবং দুর্ঘটনা ঘটায়। অন্যদিকে র্যাচেল প্রস্তুত হয়ে স্ফটিকের নেকলেসটি পরিয়ে দেয়। সেক্রেটারি আরিয়াকে জিজ্ঞাসা করে কেন সে তাকে হত্যা করেনি। আরিয়া ব্যাখ্যা করে যে সন্ত্রাসী অভিযানের সময় সেই একমাত্র তার আদেশ পালন করেছিল। সে আরও বলে যে বর্তমান রাষ্ট্রপতিকে নির্মূল করার পর তিনিই পরবর্তী রাষ্ট্রপতি হবেন। অন্যত্র উইলিয়াম এবং জো হার্ড ড্রাইভ থেকে আরিয়ার স্মৃতি মুছে ফেলছে এবং তরল নাইট্রোজেনের একটি পাত্রে হাতল দিচ্ছে। উইলিয়াম যখন তরল নাইট্রোজেন অপসারণ করতে যাচ্ছে, তখন আরিয়া Eagle Eye system ব্যবহার করে তাকে আক্রমণ করে। জো পাল্টা আক্রমণ করে একটি ধাতব রড দিয়ে সিস্টেমে আঘাত করে, যার ফলে তরল নাইট্রোজেন বেরিয়ে যায়। এর ফলে আরিয়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তবে আগে বসানো বোমাটি এখনও সক্রিয়। র্যাচেল সমাবেশে আসে। ক্রিস প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু একজন পুলিশ অফিসার তাকে থামায়। সে গার্ডকে আক্রমণ করে এবং অফিসারের ইউনিফর্ম পরে। সমাবেশ শুরু হয় এবং শিশুরা সঙ্গীত পরিবেশন শুরু করে। তাদের সঙ্গীত পরিবেশনার শেষে বোমাটি বিস্ফোরিত হওয়ার জন্য প্রস্তুত থাকে। র্যাচেল তার ছেলেকে দেখে এবং তার কাছে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু নিরাপত্তা তাকে আটকে রাখে। ক্রিস এখন একজন প্রহরী পোশাক পরে সমাবেশে প্রবেশ করে। সঙ্গীত যখন বোমাটি ট্রিগার করতে চলেছে, ক্রিস ছাদে গুলি করে পরিবেশনা বন্ধ করে দেয়। সবাই বিশৃঙ্খলার মধ্যে মাটিতে পড়ে যায়। বিভ্রান্তির মধ্যে পুলিশ ক্রিসকে গুলি করে এবং সে অজ্ঞান হয়ে পড়ে। পরে সচিব আদালতে সবকিছু ব্যাখ্যা করেন। আদালত Eagle Eye প্রোগ্রামটি স্থায়ীভাবে বন্ধ করার নির্দেশ দেয়। ক্রিস এবং তার ভাইজনকে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত করা হয়। ক্রিস তার বাবার সাথে গর্বের সাথে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে ক্রিস তার ছেলের জন্মদিনের ব্যাচেলের সাথে দেখা করে এবং দুজনে প্রেমে পড়ে। গল্পটি এখানেই শেষ। আশা করি গল্পটি আপনার ভালো লেগেছে। এআই উন্নয়ন সম্পর্কে আপনার কি মনে হয়? আমার মতে সবকিছুতেই ভালোমন্দ আছে, এটা সবই নির্ভর করে আমরা কিভাবে এটি ব্যবহার করতে চাই তার উপর। আমরা যদি এআইকে ইতিবাচক উপায়ে ব্যবহার করি, তাহলে এটি অবশ্যই একটি উন্নত ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে। কমেন্টে আপনার মতামত জানান। দেখার জন্য ধন্যবাদ।